তো এখন সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর আজকে মাথায় না শ্যাম্পু নিয়েছি, আর এক সপ্তাহ ধরে কিন্তু মাথায় কোনো শ্যাম্পু সাবান নেইনি, কারণ নিয়ম ছিল না নেয়ার। আর আজকে শ্যাম্পু করলাম, মাথাটা ভীষণভাবে নোংরা হয়েছিল। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো সারাদিন কি কি হয়। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর সঙ্গে থাকো অবশ্যই।
আজকে সকাল সকাল কিন্তু ভাত হয়েছে, এই যে ঢেঁড়স ভাজা, কাঁচকলা ভাজা আর মটর পটল দিয়ে কিন্তু একটা ঘুগনি আর ডাল আছে। আর সকালে কিন্তু আজকে ভাত করা হয়েছে, যেহেতু বাপির সুগার টেস্ট হবে তোমাদের বলেছি, ওই কারণেই কিন্তু সকাল সকাল সবাই আজকে ভাত খাবো। আর দুপুরেও একই তরকারি।
এই যে দোকানে এসে বসলাম, আমিও এলাম, মা গেল স্নান টান করবে। সকাল সকাল তো রান্না বান্না হয়ে গেছে, মা কিন্তু স্নান করেনি, আর এখন গেল। তো অনেকক্ষণ ধরে দোকানে বসে আছি, আর মা তো স্নান করেও চলে এলো, আমি দোকানেই বসে আছি। আর আজকে যেহেতু 10টার দিকে খেয়ে নিয়েছিলাম, এখন 12টা বাজে, সেই একই রান্না, আর ওইদিকে ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, তাই দোকান থেকে একটা বাদাম নিয়েছি আর একটা কুরকুরি নিয়েছি, বসে বসে খাবো। আজকে সকালে ভাত খেয়েছি, অন্যদিন তেমন কিছু খাই না, কিন্তু আজকে ভাত খাওয়ার পরও দেখছি খিদা পেয়ে গেছে। কবে যে মাছ তরকারি হবে ঘরে, মাংস হবে, এতদিন নিরামিষই খাচ্ছি, আর ভালো লাগছে না। আমি এমনি নিরামিষ ভালোবাসি, মাছ মাংস ভালোবাসি না, কিন্তু যে টানা নিরামিষ হচ্ছে আমার একটুও ভালো লাগছে না। আর আমাদের এদিকে না সমুদ্রের মাছ পাওয়া যায়, মানে আমাদের তো ওই সমুদ্র কাছে, তো আমাদের এদিকে বেশি সমুদ্রের মাছ খাওয়া হয়। আর সমুদ্রের মাছের যা স্বাদ, অনেকদিন ধরে খাইনি, তো খেতে ইচ্ছে হচ্ছে সমুদ্রের আমুদি মাছ, ভোলা মাছ আর লোটে মাছ, এগুলো। লোটে মাছ আমার খুব প্রিয়। এই যে বাদাম অতটাও ভালো লাগছে না আমার, কিছুই ভালো লাগছে না। যবে মাছ তরকারি হবে খাবো। আর কদিন নিরামিষ হবে, আরও একদিন নিরামিষ হবে, কাল দিনটা দিলে পরশু দিন থেকে মাছ মাংস সব খাওয়া যাবে। চলো।
এই যে সকাল সকাল বোনেরা চলে এসছে দোকানে খেতে। আর এখানে না আমাদের দোকানে একজন লোক এসছে, মা চুল জমিয়েছিল, চুল বিক্রি করলো। আর এখন বাপি আর মায়ের কিন্তু সুগার টেস্ট করতে কাকু এসেছিল। আর এখন দুপুরবেলায় ভাত খাওয়ার আগে আমি কিন্তু ফ্রিজ থেকে দই বের করছি, কারণ এতটা গরম পড়েছে আমাদের এদিকে না একটু বৃষ্টি হয়নি, ওই জন্য মা বললো যে দই বের কর, দইয়ের শরবত করব। আর এটা লস্যি নয়, প্লেন যেটা হয় শরবত ওটাই কিন্তু।
আর আমি কিন্তু লস্যি করে খেতে খুব ভালোবাসি, কিন্তু করতে ইচ্ছা করছিল না, ওই কারণেই কিন্তু প্লেন যেটা শরবত হয় নুন দিয়ে চিনি দিয়ে ওটাই কিন্তু করছিলাম। আর এখানে তিনটে গ্লাসে ঢেলে নিচ্ছি, কারণ আমি খাবো, ভাই খাবো আর মা খাবে, বাপি খাবে না। আর সুগার ফ্রি দেখো, কারণ আমাদের বাড়িতে সবারই প্রায় সুগার আছে, মানে আগে ঠাকুমার ছিল, জেঠুর ছিল, এখন আবার দাদুর বয়স হতে ধরা পড়েছে, বাপির সুগার ধরা পড়েছে, ওই কারণে কিন্তু চিনি খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। আর অল্প সুগার ফ্রি 2 থেকে 3টা আর নুন দিয়ে কিন্তু ওটা দই শরবতটা আমি করছি। আর 500 করে প্যাকেট ছিল, মোট 3টা গ্লাসে কিন্তু খেয়েছি, গাঢ় করে শরবতটা করেছি। আর আমি এখন কিন্তু শরবতটা খাচ্ছিলাম, শরবতটা খেতে এতটাই শান্তি লাগছিল। আর ভাত অনেক পরে খেয়েছিলাম, আর মা কিছু একটা বলছিল ওই কারণে কিন্তু হেসে উঠেছিলাম আমি।
এখন চোখ মুখ ধুয়ে একটু রাস্তার পাশে এলাম। আর আজকে কি গরম পড়েছে বীভৎস, চোখ মুখের অবস্থা আমার দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, কি করব। আর গরমে না ঘরে ওই ফেস প্যাক, স্ক্রাবার এসব কিছু করতে ইচ্ছা হয় না, আমি কিছুই করি না, কিছুই মাখি না। আর মুখ চোখের বদন <laughs> দেখো কীরকম হয়ে গেছে, দিনকে দিন আরও কালো পড়ে গেছি আমি। আর একটু রাস্তার পাশে এলাম বসি, আজকে না বাতাস না বৃষ্টি, পুরো গুমোট ওয়েদার। চলো।
গাছে দেখো লাস্টে একটা ঝিঙে ধরেছে। এখন মা আমার জন্য চা নিয়ে এসছে, কারণ বাপির জন্য করছিল। আর এটা থেকে অনেকেই বলবে যে আমি আমার মাকে দিয়ে কাজ করাই, মোটে না। আমার মা কিন্তু আমাকে খুব ভালোবাসে আর এটা সেটা করে দেয়।
রোদ ছিল না, মেঘলা হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে দোকান খুলে দিয়েছিল। এখন রোদ উঠেছে আর আমি অনেকক্ষণ থেকে বসে আছি, ওই জন্য কিন্তু চা করে এনেছি। করতে করতে হাজির। সারাদিনে যে কতবার আসে। এখানে চা খাচ্ছি আর সে বিস্কুট খাচ্ছে। বিকালবেলায় যে যার খাবারটাই মোটামুটি হয়ে গেছে।
দিয়ে আর কি উঠানি বাপু।
আর দু বোনের না বিস্কুট এক্সচেঞ্জ হচ্ছে, মানে দুজন দু রকমের বিস্কুট নিয়েছে, আর এ বলে আমাকে একটা দে, তুই একটা নে। শান্তি নেই, নিজে কিনেও শান্তি নেই। মেঘ উঠে পড়েছে, অন্ধকার হয়ে গেছে। এতক্ষণ বসছিল সেই বিকাল থেকে এসে। এই যে এখন রান্নাঘরে এলাম, মা করছে রুটি, আর কি রান্না হয় দেখি। আর রাতে রুটি হবে, যেহেতু বাপির সুগার ধরা পড়েছে, ওই কারণে কিন্তু রুটি খাবে। আর এখানে কুমড়ো কাটা হয়েছে, কুমড়োর চপ হবে রাতে।
আর আজকে রাতে হয়েছিল কুমড়োর চপ, যেটা আমি ভেজেছিলাম, আর মা করেছিল কিন্তু রুটি। আর সবাই রুটি খায় এখন। আর চিচিঙ্গা ভাজা হয়েছিল, আর ছিল আমার ভাত। আর আমি এখন কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে না সারাদিন মন মেজাজ খারাপ ছিল, কারণ বাপির অনেকগুলো রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, যেহেতু সুগার ধরা পড়েছে, মুখের মধ্যে ওরকমভাবে একটা ঘা হয়েছে, খুব দুশ্চিন্তার ব্যাপার। ওই কারণে কিন্তু সারাদিন আমার মার বা বাপির কারুর মন মেজাজ ভালো নেই, কিছু ভালো লাগছিল না। আর এখন রাতের বেলায় কিন্তু বেনুনি করব। আর আজকে না শ্যাম্পু করেছিলাম, ওই কারণে দেখো আমার চুল জট পড়ে গেছে। আমি সিরাম নিয়েছি, তাও আমার চুল জট পড়ে যায়, আর অল্প খোলা থাকলে কিন্তু বিশালভাবে জট পড়ে। তাই জন্য কিন্তু রাতে আমি এরকমভাবে বেনুনি করে কিন্তু ঘুমিয়ে যাই, কারণ সকালবেলায় উঠেও চুলটা অনেকটা কম জট পড়ে। আর আমার চুল কিন্তু অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে।
আমি এখন চুল বেনুনি করে নিয়েছি, আর আজকে কোনো সিরাম লাগাইনি, মানে রাতের বেলায়। আর এখন শুয়ে যাব, আমার ভীষণ পরিমাণে ঘুম পেয়েছে, মানে আজকে সারাদিন দুশ্চিন্তায় কেটেছে, মানে মন ভালো নেই, শরীর ভালো নেই, ঠিকমতো খাইনি, বিকালে ঘুম নেই, আজকে আমার খুব স্ট্রেস গেছে, ওই কারণে কিন্তু সন্ধ্যাবেলা থেকে ঘুম পেয়ে গেছে। আর বুঝতেই পারছো মানে ঝিমিয়ে পড়ছি এরকম অবস্থা যেন। আর এখনও মশারি করিনি, যেটা আমার বিরক্তি লাগে করতে। আর আমি না শুয়ে যাব, মানে কিছু ভালো লাগছে না, প্রচুর ঘুম পেয়েছে, মানে ভিডিও করতেই ইচ্ছা করছিল না, যেহেতু ভ্লগটা শুরু করেছি আর শেষ করতেই হবে, ওই কারণে কিন্তু করানো। তো আমার আজকে কোনো মানসিক ইচ্ছাই ছিল না যে ভ্লগ করি। আর বাড়িতে সত্যি কথা বলতে কোনো দুশ্চিন্তা হলে না মানে কিছু করতে ইচ্ছা করে না, আর ওই ক্যামেরার সামনে ফোন ধরে রেখে ওগুলো ঠিক হয় না আমার দ্বারা। আর ওই কারণেই কিন্তু আমার কিছু ভালো লাগছে না। তো এখন শুয়ে যাব, ভিডিওটা আর তেমনভাবে করা হয়নি আজকে সারাদিন। তো চলো ভিডিওটা এই অবধি, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.